যে ঘটনাটা ঘটলো, মানে মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলছেন যে সোশ্যাল মিডিয়া 99% সোশ্যাল মিডিয়া ভুল প্রচার করছে, বাংলার বদনাম করছে, এই ধরনের বক্তব্য আজকে তিনি রেখেছেন।
হ্যাঁ,
কি বলবেন?
উনি নিজে ভুল, বাংলার মানুষকে উনি নিজে টোটাল ভুল বোঝাচ্ছেন এবং বাংলার মানুষকে উনি মিসগাইড করার চেষ্টা করছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে উনি হচ্ছেন বাংলার নির্বাচিত মুখ্যমন্ত্রী, হ্যাঁ, এবং আমরা তার রাজ্যে বাস করছি। উনি তো সবসময় ভুল বোঝান, তাই না?
একদমই। বলছি আজকে কন্যাশ্রী দিবস পালন হচ্ছে, অথচ একটা কন্যার হয়ে সাধারণ মানুষ, সাধারণ মহিলারা আজকে পথে নামছেন রাত্রির 11টা 11:30 থেকে।
হ্যাঁ, হ্যাঁ
তিনি বলছেন যে এই ধরনের আন্দোলনকে আমি সমর্থন করি না, এটা উইথড্র করুন সবাই।
হ্যাঁ, দেখুন, যিনি বলছেন তিনি এখন মানে তার দিনটাই চলছে হচ্ছে মুখ্যমন্ত্রীকে সমর্থন করে, আর তার সমর্থন না সমর্থনে বাংলার মানুষজনের কিচ্ছু এসে যায় না, কারণ তিনি একদিন এই বাংলার মানুষের সামনে, তিনি একদিন কোর্টে দাঁড়িয়ে এবং মিডিয়ার সামনে তিনি বলেছিলেন মক্ষী রানীকে কেন জিজ্ঞাসা করা হচ্ছে না, এবং তিনি জেল ফেরত আসামি, তিনি সাংবাদিকদের নামে অনেক কুকথা বলেছেন, তিনি উকিলদের রোজগার নিয়ে কথা বলেছেন, তাকে বাংলার মানুষ কেউ পছন্দ করে না এবং নিজের দলে তিনি ব্রাত্য। তার কথা আপনারা মিডিয়ারা এত গুরুত্ব সহকারে কেন দেখাচ্ছেন এটা আমার মাথায় ঢোকে না, যে লোকটাকে মানুষ পছন্দই করে না। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে লোকটা নিজের দলে বিন্দুমাত্র সম্মান নেই, সেই লোকটাকে নিয়ে এত নাচানাচি করার কিছু আছে বলে আমার মনে হয় না। এবং তিনি একজন মুখপাত্র, তার যাওয়ার কোনো জায়গা নেই, সেই জন্য তিনি ওখানে পড়ে আছেন। পরিষ্কার কথা আপনাকে আমি বলছি, মন ভোলানো কথা ওনাকে বলতে হবে, উনি যদি না বলেন কালকেই ওই জায়গায় অন্য কেউ মুখপাত্র হিসাবে বসবে। সেই জন্য নিজের পোস্টকে আঁকড়ে ধরে রাখার জন্য তিনি আজকে এই ধরনের কথাবার্তা বলে একটা গণ আন্দোলন, মানুষের আন্দোলন, তাকে তিনি বিফল করার চেষ্টা করছেন। শুনুন, একটা কথা আপনাকে মনে রাখতে হবে, 1000 টাকা ভাতা দিয়ে যে মহিলাদের কেনা যায় না, এই আন্দোলন এটা হচ্ছে সেটা চোখে প্রমাণ, মানে চোখ খুলিয়ে দেবে। এবং আরো একটা বড় ব্যাপার হচ্ছে ধর্ষণের মতন ঘটনা, খুনের মতন ঘটনা, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ধর্ষণ এবং খুনের ঘটনাকে ছোট ঘটনা বলেন, তিনি অপরাধীদের আশ্রয় দেন, সেখানে এই আন্দোলন এক অভূতপূর্ব আন্দোলন হতে যাচ্ছে।
এই আন্দোলনে আমরা সারা পশ্চিমবঙ্গের মহিলাদের সঙ্গে রয়েছি, আমরা আইনজীবীরা রয়েছি, আমি নিজে উপস্থিত থাকবো গড়িয়াতে এবং এইটবিতে, এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাকে দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে আমি বলবো এই আন্দোলনে সামিল হতে। মহিলারা দেখিয়ে দিক যে তাদের ক্ষমতা কতখানি। একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি যেমন দেখিয়েছিলেন 34 বছরের অপশাসনকে শেষ করা যায়, ঠিক সেই রকমই আজকে তার দল যখন অপশাসনের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, অপশাসনকে তারা যেমন নিজেদের পকেটস্থ করে রাখে, মহিলাদেরকে শোষণ, ধর্ষণ, এমনকি ডাক্তারকে মারা হয় এখানে, সেইখানে আজকে তিনিও দেখবেন যে আসল দুর্গার রূপ কি। এবং আমার মনে হয় পশ্চিমবঙ্গে একটা নতুন ভোর আসবে। কালকে 15ই আগস্ট দেশ স্বাধীন করার দিন, আমার মনে হয় পশ্চিমবঙ্গ নতুন করে কালকে স্বাধীনতা লাভ করবে আজকে রাত্রিরে এই আন্দোলনের মধ্যে দিয়ে। এটা আমার বক্তব্য এবং আমি মহিলাদের সঙ্গে রয়েছি। আমি নিজে আজকে সারা রাত আমি কলকাতার বিভিন্ন জায়গায় উপস্থিত থাকবো। সবাইকে আমি আহ্বান করছি, সাংবাদিক বন্ধুদেরও আমি বলছি আপনারা আসুন এবং সত্যিটা তুলে ধরুন। সোশ্যাল মিডিয়া ভুল না ওনার কথাগুলো মানুষের ওপর চাপিয়ে দেওয়া সেটা ভুল, সেটা প্রমাণ হোক। আর ওই লোকটার কথা দয়া করে দয়া করে আপনারা ওকে কোনো ইম্পর্টেন্স দেবেন না, ও দলে ওর কোনো ইম্পর্টেন্স নেই, না বললে কালকে ও দল ওকে সরিয়ে দেবে, সেই জন্য উনি এরকম ভুলভাল বকছেন। উনার কথার কোনো ইম্পর্টেন্স বা উনার কথার কোনো জবাব দেওয়ার ইচ্ছা আমার নেই। আমি নামটাও তার করতে চাই না, কারণ একটা মহান আন্দোলনের দিকে আমরা যাচ্ছি, ওনার নাম এখন নিলে অযাত্রা হতে পারে।
শমীকদা, আজকে যে আন্দোলনটা হচ্ছে আপনার লাইফে, মানে আপনি তো বহু বছর ধরে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করছেন এবং বহু আন্দোলনের আপনি দেখেছেন, চাক্ষুষ দেখেছেন, এবং এই রকম এই ধরনের আজকে যে আন্দোলন হতে চলেছে, এই ধরনের আন্দোলন আগে কখনো দেখেছেন?
হ্যাঁ দেখেছেন, হ্যাঁ একদম। না, আগে কখনোই দেখিনি। এবং যে জাগরণ আজকে হয়েছে, যে জাগরণ মহিলারা আজকে যেটা করে দেখাতে চাইছেন, করে দেখাচ্ছেন, এই ধরনের জিনিস আমার পশ্চিমবঙ্গ এর আগে কখনো দেখেনি। আমি মনে করি এক অভূতপূর্ব ঘটনা ঘটতে চলেছে এবং যার সাক্ষী থাকবে সারা পশ্চিমবঙ্গবাসী, সারা দেশবাসী। আমি আপ্লুত, আমি অভিভূত। আজকে পশ্চিমবঙ্গকে সাপোর্ট করে, আজকে পশ্চিমবঙ্গকে সাপোর্ট করে ঝাড়খণ্ডে এই আন্দোলনের জন্য মহিলারা রাত জাগছেন। আজকে পশ্চিমবঙ্গকে সাপোর্ট করে দিল্লি, বম্বে, ম্যাড্রাস, হরিয়ানা, সমস্ত সারা ভারতবর্ষের কোণে কোণে আজকে এই আন্দোলন আজকে মাথাচাড়া দিয়ে উঠছে। এই আন্দোলন শুধু আমার রাজ্যের আন্দোলন নয়, আমার রাজ্যে একজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে। মহিলাদের সম্মান মহিলা মুখ্যমন্ত্রী যদি দিতে না পারেন তাহলে তার থেকে বড় অযোগ্য। আমি আপনাকে কালকেই একটা কথা বলেছি, আমি এই কথায় বিশ্বাস করি যে এখন মহিলারা হলেন দুর্গার রূপ। এবং পশ্চিমবঙ্গের মতো এত খারাপ প্রশাসন এই মুহূর্তে সারা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই, সারা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। এবং আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, যেখানে খুনিকে আড়াল করা হয়, ধর্ষককে আড়াল করা হয়, নিজের দলের লোককে বাঁচানোর জন্য পুলিশ দিয়ে অন্য লোকের ওপরে কেস চাপিয়ে দেওয়া হয়, অন্যায় যারা করে তাদেরকে আড়াল করে রেখে যারা ন্যায়ের পথে লড়াই করছে তাদেরকে মানে ফাঁসির সাজা শোনানো হয়, যে রাজ্যে পুলিশ দিয়ে মিথ্যে কেস দেওয়া হয় এবং ভয় দেখানো হয়। আজকে হচ্ছে এই ভয়ের বিরুদ্ধে আন্দোলন, আজকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন, আজকে খুনের বিরুদ্ধে আন্দোলন, আজকে মহিলাদের সম্মান রক্ষার বিরুদ্ধে আন্দোলন, রাজ্যের নতুন ভোরের বিরুদ্ধে আন্দোলন, মহিলা মুখ্যমন্ত্রীর মিথ্যে প্ররোচনা ও রাজ্যবাসীকে মিথ্যে কথা বলে রাজ্যবাসীকে ভুল পথে পরিচালিত করার বিরুদ্ধে হচ্ছে এই আন্দোলন। এই আন্দোলনে আমি চাই তার পুলিশ কি করে কি করে আমিও দেখতে চাই। সারা পশ্চিমবঙ্গে পুলিশ কি করে, তার পুলিশ তার প্রশাসন কি করে আমি দেখতে চাই। আন্দোলনকে সবাই সাপোর্ট করছে, ওনার দলের লোকরাই সাপোর্ট করছে, ওনার দলের লোকরাই মিডিয়াতে আপনার সামনে তারা বলেছে যে আমার মেয়ে আছে বাড়িতে, আমি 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 কেন তাকে সাপোর্ট করব না, আমি যাব। আজকে শুনুন, যিনি ওই কথাগুলো বলছেন তার নিজের অবস্থানটা কি, আদৌ কি দলে তার কোনো সম্মান আছে যে তিনি এই কথাগুলো বলছেন? আমি চাই অভূতপূর্ব আন্দোলন আজকে সারা রাত আপনারাও সাধারণ মানুষের সঙ্গে থাকুন এবং সারা রাত কি হচ্ছে না হচ্ছে, কিভাবে আন্দোলন হচ্ছে, কিভাবে গতি প্রকৃতি চলছে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আপনারা মানুষের সামনে তুলে ধরুন। এবং আমি মনে করি অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, মহিলাদের অসম্মানের বিরুদ্ধে লড়াই জারি থাকবে এবং আজকের আন্দোলন ভবিষ্যতের একটা বড় আলোর দিকে নিয়ে যাবে আমার রাজ্যকে।
একদম একদম শমীকদা, আমরা রাত্রিবেলায় আজকে অনলাইনে থাকবো, মানে আমাদের এই প্রথম ইউটিউবে অনলাইন আমরা ইয়ে করব, নিউজ করব এবং চেষ্টা করব আপনাকেও ধরার। অসংখ্য ধন্যবাদ, আমরা পরবর্তীকালে আবার আসছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।